হ্যালো এভরিওয়ান, আখি বিউটি জোনে আখি আপুর পরে কাজ করতেছি আমি। কিন্তু আপুদের পাশাপাশি ভাইয়ারাও সার্ভিস পাবেন। আমরা করব আজকে একটি স্কিন টেস্ট। স্কিন টেস্ট করার পর আপনারাই দেখতে পারবেন কি কি সমস্যা। চলুন দেখা যাক।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এইটা, স্কিন টেস্ট করে দেন আমরা সমস্যাটা জানতে পারি, ক্লায়েন্টকেও সেই সমস্যাটা জানাইতে পারি, তার জন্য কোন লেজারটা বেস্ট হবে সেটাও সাজেশন দিতে পারি। এখন অনেকেই বলতে পারে না আপু তুমি ছেলেদের সার্ভিসও দেওয়া শুরু করলা। সো ছেলেদের যে সার্ভিসটা এটা অবশ্যই ছেলেরা দিবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন রাকিব হচ্ছে আমার পরবর্তী কাজ করছে, আমি ওকে প্র্যাকটিক্যাল শিখিয়ে নিয়েছি। আজকের স্কিন টেস্টে ধরা পড়েছে ওর পিম্পলিংটা কেন হচ্ছে। ফার্স্ট অফ অল আমরা একটা মেডিসিন অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা দেখতেই পাচ্ছেন এটা ইনজেকশনে মিক্সড করে দেন অ্যাপ্লাই করতে হয়। ওর অ্যালার্জির পরিমাণ এইটি এইট পার্সেন্ট, অয়েলের পরিমাণ, স্কিন এত oily forty five percent oil, এবং ভিতরে লোমকূপের গোড়ায় পয়জিংটা বসে গেছে, ব্যাকটেরিয়া আছে প্রচুর পরিমাণ। এভাবেই আমরা স্কিনটাকে টেস্ট করে সমস্যাটা বের করতে পারি, তারপর আমরা একটা হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়ার ব্যাপারটা বলে নিতে পারি। আমরা সার্ভিস দেওয়ার পর যদি আপনি হ্যাপি না হন, ওই সার্ভিস আমরা দিব না। তাই বলছি আগে স্কিনটা টেস্ট করে নিবেন। প্রবলেম না জানলে সলিউশন দেওয়া ইম্পসিবল। এজ জানতে হবে, ব্লাড গ্রুপ জানতে হবে, হরমোন টেস্ট করতে হবে। এই কিছু কিছু স্পেসিফিক বিষয়গুলি ক্লিয়ার করার পরই আমরা লেজারে চলে যাই। দেখেন আজকে ওকে একটা কার্বন দিচ্ছি। এই লেজারটা স্পেসিফিক কোনো কিছুই না, এটা কার স্কিনে কতটুকু লাগবে, কার স্কিনের লেয়ার কি, এবং ওগুলো আমরা দেখে জাস্টিফাই করব। কি ভাবছেন এটাতে ব্যথা পাবেন কি না? একদমই না। একটা পিঁপড়া কামড় দিলে যেমন, এর চেয়েও কম। সো ভয়ের কোনো কারণ নাই। ব্রণ থেকে মুক্তি পেতে হলে এই ট্রিটমেন্টটা আপনার জন্যই। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি সার্ভিস দিয়ে থাকি, এক পার্সেন্টও কম দিব না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। কতদিন সময় লাগবে এটা যার যার স্কিন টোন, স্কিনের প্রবলেম ওটা দেখে। তো এতগুলো সেশন দেখতে পাচ্ছেন, আমরা একটার পর একটা সেশন ওর উপরে অ্যাপ্লাই করেছি। এটার জন্যই আপনাদের স্কিনটাকে টেস্ট করতে হবে যে এই সেশনগুলো দিলে কোনো প্রকার ক্ষতি হবে নাকি ক্ষতি হবে না। লেজার এমন একটা জিনিস, যারা প্রবলেমে আছেন তারাই বুঝতে পারবেন যে লেজার কতটা শান্তি। বর্তমান ডিজিটাল যুগে এসে এখন আর কোনো প্রবলেমেই থাকা লাগবে না, চলে আসছে একদম নিত্য নতুন লেজার ট্রিটমেন্ট। আমরা কিন্তু দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার কোনো মেশিন ইউজ করি না। আমাদের এখানে পেয়ে যাবেন অর্ধ কোটি টাকার মেশিন। নিশ্চিন্তায় হান্ড্রেড পার্সেন্ট সলিউশন নিয়ে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।